This one here is red orange.
বিমান দুর্ঘটনার সঙ্গে সম্পর্কিত সুপরিচিত একটি শব্দ ব্ল্যাক বক্স।
This is the traditional design.
কখনো কোনো দুর্ঘটনা ঘটলে উদ্ধার কাজের বড় একটি অংশ জুড়ে থাকে যে কোনো মূল্যে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা। কিন্তু কি আছে এই ব্ল্যাক বক্সে, কেন এত কাঠখড় পুড়িয়ে উদ্ধার করা হয় যন্ত্রটি? সম্প্রতি এমনই এক বিমান দুর্ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে রিগান ন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের সময় সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনার পরপর পার্শ্ববর্তী নদী থেকে উদ্ধার করা হয়েছে বিমানটির ব্ল্যাক বক্স। যদিও যন্ত্রটির নাম ব্ল্যাক বক্স, তবে এর রং কিন্তু মোটেও কালো নয়। উজ্জ্বল কমলা রঙের এ যন্ত্রটি বিমান দুর্ঘটনার সব ধরনের নথিপত্রের একমাত্র অকাট্য প্রমাণ। এমন এক গাঠনিক কাঠামো দিয়ে যন্ত্রটি তৈরি যা বিমান বিধ্বস্ত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও টিকে থাকে। আবার কোনো কারণে সাগরে বা নদীতে বিমান বিধ্বস্ত হলেও নষ্ট হয় না এ যন্ত্রটি। বিমানের এ যন্ত্রে মূলত দুই ধরনের নথির রেকর্ড থাকে: পাইলটের সঙ্গে কন্ট্রোল রুমের সব কথোপকথন এবং বিমানে বসে নেয়া সব সিদ্ধান্তের ভয়েস এবং অন্যান্য রেকর্ড পাওয়া যায় এ যন্ত্রে। এ বক্স উদ্ধারের পর বিমান বিধ্বস্তের আগের নথি যাচাই করলেই বোঝা যায় কী কারণে বিমান বিধ্বস্ত হয়েছে, বিধ্বস্ত ঠেকাতে পাইলট কী কী পদক্ষেপ নিয়েছে এবং কন্ট্রোল রুম থেকে কী ধরনের সিদ্ধান্ত এসেছে। বিমানে থাকা ব্ল্যাক বক্স পর্যালোচনা করে বিমানের খুঁটিনাটি তথ্যাদি নিয়ে ধারণা পাওয়া যায়। এর গাঠনিক কাঠামো এমন, কোনো কারণে ব্ল্যাক বক্স পানিতে ডুবে গেলে যন্ত্রটি এক ধরনের স্বয়ংক্রিয় ফ্রিকোয়েন্সি ব্যবহার করে নিজের উপস্থিতি জানান দিতে পারে। এতে করে সমুদ্রের তলদেশ থেকেও ব্ল্যাক বক্স উদ্ধার করা সম্ভব এবং অনেক সময় ব্ল্যাক বক্সের সূত্র ধরে দুর্ঘটনা কবলিত বিমানও খুঁজে পাওয়া যায়। এছাড়া পাহাড়ে কিংবা দুর্গম কোনো স্থানে বিমান বিধ্বস্ত হলে ব্ল্যাক বক্সের লাইট রিফ্লেকশন ক্ষমতার সাহায্যে এর অস্তিত্ব খুঁজে পাওয়া সম্ভব। সব মিলিয়ে একটি ব্ল্যাক বক্স মানে বিমানের অস্তিত্বের আদ্যোপান্ত এবং ধ্বংসের আমলনামা। আর তাই তো বিমান বিধ্বস্ত হলে শতভাগ নজর থাকে ব্ল্যাক বক্স নামক যন্ত্রটি উদ্ধারের দিকে।
They're designed to survive the worst of accidents, and that includes underwater. If the aircraft is submerged, that they would survive, the information would survive even after being underwater. They're painted in this bright orange. A lot of them will have this reflective tape so that they reflect light when shined on them.